কুল্লু নাফসিন যায়কাতুল মউত, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। বাঁচার তো কোনো উপায় নাই, আছে বলেন? যেহেতু বাঁচা যায় না, আবার সূরা আন-নিসাও বলা হয়েছে ভার্স 78 যে তুমি যেখানেই থাকো, এমনকি সুরক্ষিত দুর্গের মধ্যে যদি থাকো, মৃত্যু তোমাকে পাকড়াও করে নিয়ে আসবেই। পৃথিবীর যত বড় বাদশা হন, যত বড় ক্ষমতাধর ব্যক্তি হন, মৃত্যুর হাত থেকে বাঁচার উপায় নাই। তো বাঁচা যেহেতু যাবে না, তাহলে কি মৃত্যুর পূর্বে যে জীবন, যে আল্লাহ, যে রব আমাকে পাঠালেন, সেই জীবনটা আমি কীভাবে তৈরি করব? মানুষের কাজে, মানুষের ভালোর জন্যে, মানুষের কল্যাণে, নাকি খুনাখুনিতে করবার জন্যে, নাকি বিদ্বেষ করবার জন্যে, নাকি হিংসা করার জন্যে, নাকি ক্ষমতা দখল করার জন্যে, মানুষ মেরে সম্পত্তি লুট করে বিদেশে পাচার করার জন্যে, এর জন্য ব্যয় করব? সিদ্ধান্ত আপনাকে নিতে হবে যে আপনি আপনার মৃত্যুর পরে মানুষ আপনাকে নিয়ে কি তৈরি করলো, কি অনুভব করলো। যেমন খালেদা জিয়া মারা গেলেন, একজন নারী ছিলেন, সিম্পল গৃহবধূ ছিলেন, 35 বছর বয়স, বিধবা হয়ে গেলেন, দুইটা বাচ্চা সন্তান। সেই সন্তানদের নিয়ে বাংলাদেশের মানুষ তাকে ঘর থেকে বের করলো। বাকি জীবন সকলেই জানেন কত কষ্ট করেছেন। হ্যাঁ, তিনি প্রধানমন্ত্রী হয়েছেন দুইবার তিনবার, কিন্তু দেখেন শেষ বয়সে তাকে 7 বছর জেলের মধ্যে রাখলো। এত বয়স্ক, আমার মায়ের মতো বয়স, আমার তো গোটা জীবন দেখেন আমার মা বাবা আমাকে জন্ম দিয়েছেন, লালন করেছেন, কিন্তু এই খালেদা জিয়ার কারণেই তো আমরা সম্মান পাইছি। যা কিছু জীবনের অর্জন, মর্যাদা, ভালোবাসা, আপনারা আসছেন, এই মহিলা, এই নারী, তিনি না হলে তার আলোতেই তো, তার উসিলাই তো আমরা সম্মানিত হয়েছি। শুধু তাই না, কোনোদিন কোনো অন্যায়ের সাথে আপোষ করেন নাই। খালেদা জিয়া 7 বছর জেল খাটা লাগলো। যে ঘরে তারে রাখা হয়েছিল খালি চামচিকে আর ইঁদুর বলে দৌড়াইতো।